আমি হাতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সাউথে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক পর আমি অটো পাইছি অটোতে উঠছি মেরের বাজার নামছি নামিয়ার পরে মনে চাইল যে আমি জয়দেবপুর যাই দিয়া জয়দেবপুর গেছি মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি বাসে উঠিয়া পরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি পাইছি এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে চাইলো যে আমি ক্রিকেট করি হয়ে যাবো আমার খেয়াল যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চঘড় নামছি নামার পরে হাঁটতেছিলাম দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এক আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাঁকিয়া পার হইয়া গেছে এক পর্যায়ে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্তাব করতে বসিয়া তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় প্রসাদ লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়জামা জামা খুললে ফেলইলাম পায় খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই আমি গামিয়ার পারি নাই ঠান্ডায় ঠান্ডায় হয়ে শুয়ে বললাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া এরপরে আমার এটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কি সেই আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি এক পর্যায়ে আমি শিয়া বললাম ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম এরপরে জন্য আমার ঘুম আসলো এরপরে সকালে লোকেরা আমার এই হসপিটালে নিল अभी देखे जा पंचगढ़ हस्पिटल चतुर्दी के आलिम